আমরা কথা দিচ্ছি যে আগামী দিনে আমাদের দলের নাম ব্যবহার করে যে কেউ কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে যদি জড়িত হয়, কোনো ধরনের অনিয়ম এবং অবৈধ কাজের সাথে লিপ্ত হয়, তাদের বিরুদ্ধে অবশ্যই জোরালো পদক্ষেপ নেওয়া হবে এবং কোনোভাবেই আমরা এটাকে সমর্থন করি না, আগামী দিনেও সমর্থন করব না ইনশাআল্লাহ। আমাদের দলের নাম ব্যবহার করে হোক বা অন্য যে কোনো দলের নাম ব্যবহার করে হোক, সেটা যে কোনো ধরনের অপকর্ম হোক, সেটাকে আমরা জিরো টলারেন্স নীতি আমরা এই বিষয় গ্রহণ করেছি। আমাদের নতুন বাংলাদেশ গড়ার জন্যে যে রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছিল 2024 সালে, সেটাকে বাস্তবায়ন করার জন্যে এবং তারও আগেই আমাদের দলের পক্ষ থেকে 31 দফা সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে এই বাংলাদেশে দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী পেশার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা রয়েছেন, ধনী, গরিব, অটোচালক, মুচি, দর্জি, ব্যারিস্টার, ডাক্তার, লয়ার, ইঞ্জিনিয়ার, আমরা সকলেই মানুষ এবং সকলেই আমরা বাংলাদেশের নাগরিক এবং আমরা সমান অধিকার নিয়ে বেঁচে থাকার, নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকার অধিকার রাখি। এটা হলো আমাদের রাজনীতির মূল আদর্শ যদি বলতে চাই, তাহলে এটা আমাদের রাজনীতির মূল আদর্শ। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি এবং আমরা চাই যে আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্র একটি শক্তিশালী এবং সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে এই দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক। আমি মনে করি যে ঢাকার একজন বাসিন্দা হিসেবে আমাদের অন্যতম সবচাইতে বড় সমস্যা যদি হয়, সেটা হলো আমাদের যানজট। এই যানজটের কারণে আমাদের ঘন্টার পর ঘন্টা অপচয় হচ্ছে, আমাদের জীবন থেকে এই সময়গুলো চলে যাচ্ছে। পাশাপাশি এর বড় একটা অর্থনৈতিক ক্ষতি রয়েছে। এই ঘন্টার পর ঘন্টা যখন আমরা জ্বালানি পোড়াচ্ছি, এর ফলে কিন্তু আমাদের দূষণ, বায়ু দূষণ বিশেষত পরিমাণ বেড়ে যাচ্ছে এবং শব্দ দূষণও বাড়ছে, যার ফলে কিন্তু আমাদের এই দূষণজনিত কারণে রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, যার ফলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থায়ও এর একটা প্রভাব পড়ছে। অতএব একটার সাথে কিন্তু আরেকটা সংযুক্তি রয়েছে। আমরা সার্বিকভাবে প্রথম যে বিষয়টিকে আমি সর্বোচ্চ গুরুত্ব দিতে চাই, যদি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যদি আমরা আগামী দিনে সরকার গঠন করতে পারি, তাহলে এই যানজট নিরসনের জন্য, বিশেষ করে এই অঞ্চলে যানজট নিরসনের জন্য আবার প্রথম পদক্ষেপ থাকবে। এর মধ্যে আসলে রাতারাতি তো সব সমস্যার সমাধান সম্ভব নয়। আমরা যদি এখন মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারি অনেক, বিশেষ করে রাজনীতিবিদদের এই স্বভাব রয়েছে, এই অভ্যাস রয়েছে, বিশেষ করে নির্বাচনের আগে আমরা এসে আপনাদেরকে নানানমুখী প্রতিশ্রুতি দিয়ে যাই, পরবর্তীকালে এগুলো আর বাস্তবায়নে আমাদের তেমন উদ্যোগ থাকে না।
আমরা সেই ধারার রাজনীতিরই পরিবর্তন করতে চাই। আমরা চাই যে আমাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হোক, শুধু আমরা না, সকল রাজনীতিবিদ তারা যাতে জবাবদিহিতার আওতায় আসে। কারণ শেষ বেলায় গিয়ে যে কেউ জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা প্রকাশ করে, ইচ্ছা পোষণ করে, তাকে জনগণের জবাবদিহিতার আওতায় থাকতে হবে এবং জনগণের সরাসরি ম্যান্ডেট নিয়ে তাকে জনপ্রতিনিধি হতে হবে। বিগত 17 বছর আমরা দেখেছি যে বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা ছিল না, একটা অটো পাশের বা আমিডামের নির্বাচন বলেন বা মধ্যরাতের নির্বাচন, যেভাবেই বলেন না কেন, বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। বিশেষ করে তরুণ প্রজন্মের বা নতুন ভোটার যারা হয়েছেন তাদেরকে বলবো যে আমরা যদি আমাদের এই সমাজকে এবং এই পচে গলে যাওয়া রাজনীতিকে পরিবর্তন করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই সকলকে ভোট কেন্দ্রে যেতে হবে। আপনারা ভোট কেন্দ্রে যেয়ে যাকে আপনাদের পছন্দ হয় তাকেই আপনারা ভোট দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যে এই গণতন্ত্র পুনরুদ্ধার এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার যে রাস্তায় আমরা শরিক হয়েছি, এটা যদি আমরা স্থায়ীভাবে আগামী দিনে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে এই নির্বাচনটা আমি মনে করি অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা অত্যন্ত প্রয়োজন যে আমরা একটা সুষ্ঠু, সঠিক, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আগামী দিনে কারা রাষ্ট্র পরিচালনায় যাবে সেটা নির্ধারণ করি এবং একটা শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে আমরা এই ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে, কারণ ক্ষমতা বা রাষ্ট্র পরিচালনার একটা দায়িত্ব যেটা আমি বলি, ক্ষমতা আমি বলতে চাই না, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এটা সাময়িক, এটা কোনোদিনও চিরস্থায়ী নয় এবং এটা অত্যন্ত একটা গুরু দায়িত্বের মধ্যে পড়ে। তা আমরা যদি ভোটের মাধ্যমে বারে বারে প্রতি 5 বছর অন্তর অন্তর আমাদের সরকার নির্বাচিত করতে পারি, তাহলে অবশ্যই যারাই রাজনীতি করবে, যারাই জনপ্রতিনিধি হতে যাবে, তাদেরকে জনগণের কাছে অবশ্যই দায়বদ্ধ থাকতে হবে এবং জবাবদিহিতা করতে হবে। তা আমরা দীর্ঘ বক্তব্য দিব না, অনেক রাত ধরে আপনারা অপেক্ষা করেছেন এবং আমার বক্তব্য শোনার জন্য আপনারা এখানে অপেক্ষা করেছেন, সেটার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে আমাদের যে নগরীর নানাবিধ সমস্যা, যানজট, দূষণ, জলাবদ্ধতা, মশা, ময়লা আবর্জনা, বর্জ্য ব্যবস্থাপনায় অনিয়ম এবং একটু বৃষ্টি হলে আমরা দেখেছি আমাদের বাসার সামনে হাঁটু পানি বা অনেক সময় কোথাও কোথাও পুরান ঢাকার অনেক অঞ্চলে কোমর পানি পর্যন্ত উঠে যায়। তা আমরা এই সকলগুলো নিরসন ঘটাতে চাই। আমরা আরেকটা বিষয়কে অত্যন্ত গুরুত্বের সাথে আগামী দিনে বিবেচনায় রাখবো, সেটা হচ্ছে আমাদের নিরাপত্তা ব্যবস্থা। আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি মারাত্মকভাবে হয়েছে, বিশেষ করে 24-এর গণ অভ্যুত্থানের পরে এক প্রকার একটা ভয়ভীতির মধ্যে অনেকেই বসবাস করছেন। বিশেষ করে নারী এবং শিশুদের জন্য আমাদের যে বর্তমান যে পরিস্থিতি, সেটা কোনোভাবেই বলবো যে একটা আইডিয়াল সিচুয়েশন নেই। তাই আমরা এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে এমনভাবে জোর দিতে চাই যাতে আমাদের মা বোনেরা, আমাদের ভাইয়েরা যে কোনো সময়, দিনের যে কোনো সময় তারা অবাধে তাদের নাগরিক অধিকার নিয়ে রাস্তাঘাটে চলাচল করতে পারে, কোনো ধরনের ভয়ভীতি দেখানোর কোনো সুযোগ যাতে কারো না থাকে। আমরা এই ধরনের একটা পরিবেশ গড়ে তুলতে চাই। আমরা আরও চাই যে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা ন্যূনতম একটি করে হলো, অথবা ওয়ার্ডে না, আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের প্রত্যেকটি মহল্লায় একটা করে অন্তত খেলার স্থান নির্মাণ করার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে আমাদের পরিকল্পনা রয়েছে, যেখানে শিশুরা তাদের খেলাধুলার জন্য তারা সেখানে নিরাপদে একটা পরিবেশ তৈরি করা হবে, যাতে গার্জিয়ানরা তাদেরকে নিয়ে যেতে পারে এবং কোনো ধরনের ভয়ভীতি তাদের মধ্যে কাজ না করে। আমরা সকলেই মানুষ, সকলে আমরা বাংলাদেশের নাগরিক, দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে। এখানে আমাদের অনেক সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা রয়েছেন, কিন্তু আমি মনে করি যে আমরা সকলেই এলাকাবাসী এবং আমরা সকলেই প্রতিবেশী এবং আমরা সকলেই মানুষ এবং আমরা সকলেই সমান অধিকার রাখি এই বাংলাদেশে একজন নাগরিক হিসেবে বেঁচে থাকার সমান অধিকার রাখি। কেউ যাতে আমাদেরকে কাউকে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো ধর্ম, পার্টিকুলার ধর্মের যারা করেন তাদের উপরে যাতে কোনো ধরনের নিপীড়নমূলক আচরণ কেউ না করতে পারে, সেটার জন্য আমরা জোরালো অবস্থান অবশ্যই রাখবো ইনশাআল্লাহ। এই বলে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা পোষণ করে আপনাদের আমার বক্তব্য শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফিজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।